আপনার স্টাফদের জন্য অথবা আপনি যদি একজন ডিস্ট্রিবিউটর হন, তাহলে এজেন্টের জন্য সাবলগইন তৈরি করতে প্রথমে B2BTravelAgency.com-এ লগ ইন করুন। কন্ট্রোল প্যানেলে যান এবং রোল অ্যাসাইনমেন্ট নির্বাচন করুন। আপনি যদি এজেন্সি মালিক হন, তাহলে আপনি শুধুমাত্র স্টাফদের জন্য লগ ইন তৈরি করতে পারবেন। সাবলগইন তৈরি করতে শুধু নাম, ফোন নম্বর, ইমেইল ঠিকানা যোগ করুন এবং উপযুক্ত রোল ও অ্যাক্সেস গ্রুপ নির্বাচন করুন। আপনি যদি প্রথমবারের মতো একটি লগ ইন তৈরি করেন, তাহলে আপনাকে একটি নতুন গ্রুপ তৈরি করতে হবে, সব প্রয়োজনীয় অ্যাক্সেস রাইটস নির্ধারণ করতে হবে এবং তা সংরক্ষণ করতে হবে। এরপর আবার ফিরে গিয়ে ড্রপডাউন থেকে সদ্য তৈরি করা গ্রুপটি নির্বাচন করুন এবং সেভ বাটনে ক্লিক করুন। আপনার স্টাফ বা এজেন্টরা তাদের লগ ইন তথ্যসহ একটি ইমেইল নোটিফিকেশন পাবে। আপনি সবসময় গ্রুপভিত্তিক পারমিশন ম্যানেজ করতে পারেন, প্রয়োজন অনুযায়ী অ্যাক্সেস রাইটস যোগ বা বাদ দিতে পারেন। B2BTravelAgency.com-এর মাধ্যমে আপনার টিমকে নিরাপদ ও দক্ষভাবে ক্ষমতায়িত করুন।